ঈদকে সামনে রেখে বাজাজ বাইকে চলছে বিশাল ডিসকাউন্ট। আপনার কি দুশো পঞ্চাশ সিসি লাগবে নাকি একশো ষাট সিসি লাগবে? যেই বাইকটা লাগবে না, প্রত্যেকটা বাইকে কিন্তু ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট দিচ্ছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। যেহেতু ঈদের বাকি আর মাত্র দশ দিন বাকি আছে, আর দশ দিনের মধ্যে যারা কিনা একটা বাজাজের বাইক কিনবেন এখনই কিন্তু দারুণ সুযোগ, কারণ ঈদকে সামনে রেখে বাজাজ কিন্তু প্রায় প্রত্যেকটা বাইকে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এবং সর্বোচ্চ দুইশো পঞ্চাশ সিসি বাইকে এই প্রথম তারা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার।
হ্যাঁ, এই প্রথম।
আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাজাজ ফেয়ার, এটার অবস্থানটা হলো মিরপুরে। আমার সাথে কিন্তু বাজাজ ফেয়ার থেকে রাকিব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। যখনই অফার দেয় তখনই কিন্তু আমি চলে আসি বাজাজ শোরুমে এই রাকিব ভাইকে নিয়ে। ভাইয়া কি থাকছে আমাদের ভিডিওতে আজকে?
আজকের ভিডিওতে সর্বোচ্চ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে আবার তারপর টু ফিফটির উপরও।
টু ফিফটি বলেন বা এন ওয়ান সিক্সটি বলেন, সব বাইকে কিন্তু ডিসকাউন্ট থাকবে। সাথে সাথে কিন্তু পালসার বাইকেও ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট কত আছে, কোনটায় কোনটা ডিসকাউন্ট আছে সব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু বাজাজ ফেয়ার থেকে রাকিব ভাইও থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
হাসান ভাই, আগে কি এন একশো ষাট দেখাবো না এন টু ফিফটি দেখাবো?
ভাই সবাই তো আড়াইশো সিসির প্রতি একটা আলাদা আবেগ কাজ করে, ওইটাই আগে দেখান।
আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি এন টু ফিফটিতে, যেটাতে বলতে গেলে এই প্রথম বাজাজ ঈদ অফারে আসছে দশ হাজার টাকা ডিসকাউন্ট। সেটা হচ্ছে আমাদের বাজাজ এন টু ফিফটিতে তিনটি কালার হয়, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটি কালারই আমাদের কাছে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে পাবেন হচ্ছে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তিন লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এন টু ফিফটি এই বাইকটি।
তার মানে হায়ার সিসির মধ্যে ডিসকাউন্ট চলে আসছে, এটা কিন্তু দারুণ একটা সুযোগ।
হ্যাঁ, ডিসকাউন্ট চলে আসছে,
আর এই ডিসকাউন্টটা শুধুমাত্র ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে, রাইট।
ওকে ওকে যারা কিনা টু ফিফটি কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, বাংলাদেশের মধ্যে প্রথম কিন্তু এন টু ফিফটি কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে বাজাজ।
বলতে গেলে ডাবল চ্যানেল এবিএস প্লাস হচ্ছে এফআই অয়েল কুল ইঞ্জিন। আর সবচেয়ে বড় সুবিধা যেটা পাচ্ছেন এটা braking system. Double channel A B S হওয়াতে এটা ব্রেকিংটাই একদম আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সাপোর্ট করতেছে, প্লাস স্লিপার ক্লাচ। আর এটার টর্ক হচ্ছে একুশ পয়েন্ট পাঁচ এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে চব্বিশ পয়েন্ট পাঁচ।
সেম লুকের কিন্তু আরেকটা আছে যেটা কিনা সর্বপ্রথম আসছিল, এটা হলো এন ওয়ান সিক্সটি,
ওয়ান একশো ষাট, জি। এটারও সেম টু আমার কাছে তিনটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাশেই আছে ব্লু কালার, প্লাস হচ্ছে রেড কালার। তিনটি কালার হয়, তিনটি কালারে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটাতেও কিন্তু ঈদের অফার আছে, ঈদের অফার হচ্ছে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সেম টু এটা তো আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ উনষাট হাজার নয়শো টাকা পেয়ে যাবেন পালসার এন একশো ষাট সিসি এই বাইকটি।
তার মানে এন একশো ষাট অথবা এন দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটাতেই দশ হাজার টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ, এখন চলে আসলাম আমি পালসার সিরিজ। এটা হচ্ছে Pulsar double disc single channel A B S এই বাইকটি। এটার আমাদের কাছে দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু। দুইটি কালার হয়, দুইটি কালারই আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটাতে তো ঈদের অফার, বিশাল একটা অফার আছে। এটার হচ্ছে প্রাইস হচ্ছে বর্তমান দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
সেখান থেকে সাত হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel A B S এ বাইকটি।
তার মানে ডাবল ডিস্ক এবিএসও কিন্তু একটা ভালো ডিসকাউন্ট দিয়েছে।
ভালো ডিসকাউন্ট আছে, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে,
আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমি পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আমাদের Pulsar double disc non A B S.
নন এবিএসটা
এটার আমার কাছে একটি কালারই আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ সতেরো হাজার টাকা। সে চলে যাচ্ছে আমি পালসার সিঙ্গেল ডিস্কে, যেটা আমাদের সবচেয়ে বেশি বিক্রিত বাইক পালসার সিঙ্গেল ডিস্ক। এটির দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, এটি কালার আছে ব্ল্যাক রেড, same to same to black red হচ্ছে এরকম।
এরকমই কিন্তু দেখতে ওইটা।
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এই বাইকটিতে পেয়ে যাবেন তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক লক্ষ উনানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন Pulsar single disc ডিসকাউন্ট।
single disc ছিল তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটা যেটা বাইক দেখা যাচ্ছে, যেটা সবচেয়ে এখন সেল বেশি হয়, Pulsar single disc single chain নেবে, যেটা একদম নতুন আসছে আমাদের সিঙ্গেল ডিস্কের ভিতরে এবিএস।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএসটা
জি, এটা একদম লেটেস্ট আসলো। আর এটারও দুইটি কালার আছে, এটা হচ্ছে black red colour, same to black blue আছে, মানে এটা তো নন এবিএস, এটারও এবিএস আছে।
এই সেম জিনিস কিন্তু এটাও আছে।
হ্যাঁ, আর এ বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন চলে যাচ্ছে আমি ডিসকভার সিরিজে, যেটা আমাদের বাংলাদেশের টপ সেলিং বাইক, সবচেয়ে বেশি বিক্রিত বাইক ডিসকভার। এটা হচ্ছে ডিসকভার একশো দশ, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ। ডিসকভার একশো দশ এবং একশো পঁচিশের চারটি কালার হয়, এটা হচ্ছে black blue colour, black red colour, full red colour এবং ব্ল্যাক গ্রিন কালার। চারটি কালারই বাজাজ ফেয়ার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর একটু দামটা বলে দিই, একশো দশের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে পাবেন তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার একশো দশ সিসি এই বাইকটি। প্লাস হচ্ছে একশো পঁচিশ হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। প্লাটিনা সিরিজ, এটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড টেন সিসির বাইক, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটার আরও দুইটি কালার আছে, ব্লু এবং রেড, দুইটি কালারই আছে। আর এটি একমাত্র প্লাটিনা যেটা হচ্ছে একশো দশ সিসির মধ্যে পাঁচটা গিয়ার দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, গিয়ারটা মিটারে শো করবে, টিউবলেস চাকা, প্রিমিয়াম সিটিং, সিবিএস ব্রেক মানে combined braking system, sixty forty রেশিওতে ব্রেকিংটা হবে, হ্যাঁ ডিস্ক ব্রেক, সিঙ্গেল ডিস্ক।
হুম হুম সাথে আছে ডিস্কও আছে এটার মধ্যে।
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই এখন চলে আসলাম আমি প্লাটিনার আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে হান্ড্রেড টু সিসির প্লাটিনা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও দুটি কালার হয় ব্লু এবং রেড, তিনটি কালারই বাজাজ ফেয়ারে আছে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। আর এটাকে কিন্তু মাইলেজ কিং বাইক বলা হয়, যেটা পার লিটারে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ মাইলেজ দিয়ে দিবে। হ্যাঁ, এখন চলে আসলাম আমি মাইলেজ কিং, মাইলেজের রাজা যেটাই বলবেন সেটাই কম, সেটা হচ্ছে সিটি হান্ড্রেড। সিটি হান্ড্রেড এটা হচ্ছে আমাদের তিনটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটি কালার আছে ব্ল্যাক ব্লু এবং ফুল রেড, তিনটি কালার হয়, তিনটি কালারই আছে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
ঢাকা শহরে কিন্তু বাজাজের অনেক শোরুম আছে, তো মানুষ কেন এত শোরুম রেখে বাজাজ ফেয়ার থেকে বাইক কিনবে?
এক নাম্বার হচ্ছে আফটার সেল সার্ভিস। আমাদের এখানে আফটার সেল সার্ভিসটা দেখবেন কেমন, আর আমাদের এখানে after sale service hundred percent ভালো। প্লাস হচ্ছে আমরা একদিনে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে থাকি, প্লাস হচ্ছে আপনার চারটা ফ্রি সার্ভিস, চারটা পেড সার্ভিস, দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এটা হচ্ছে থ্রি এস সেন্টার, এখানে সেল সার্ভিস পার্টস সবই পেয়ে যাবেন এক ভবনে। আর একটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার গাড়ির প্রবলেম হলে সেটার সমাধান, সার্ভিস।
হুম,
যেমন একটা গাড়ি আপনি এন টু ফিফটি নিলাম, এটার একটা প্রবলেম দেখা দিল, সেই প্রবলেমটা কে কত তাড়াতাড়ি সলিউশন দিতে পারছে সেটা হচ্ছে দেখার বিষয়।
আপনি বিভিন্ন পেজ আছে ফেসবুকে, বিভিন্ন এন গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করলে বুঝতে পারবেন বাজাজ ফেয়ার কি।
কোথায় আসতে হবে?
কোথায় আবার ভাই বাজাজ ফেয়ার? বাজাজ ফেয়ারের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর দুই, সাপড়া মসজিদের ঠিক বিপরীতে। আর যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, যেহেতু ঈদের আগের ভিডিও। আপনি যদি তাড়াতাড়ি নাম্বার পেতে চান এখনই সরাসরি ফোনে কন্ট্যাক্ট করুন।
Right right.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।